আসসালামু আলাইকুম, welcome to EEE by Robiul. আজকে আপনাদের দেখাবো একদম সহজভাবে ১ ঘোড়া মোটরের বিয়ারিং কীভাবে পরিবর্তন করতে হয় এবং ওয়াটার সেল কীভাবে পরিবর্তন করা হয়। তার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে দেওয়া হবে, আপনারা দেখে নেবেন। আমরা বিয়ারিং মোটরটা খুলে নিছি। দেখুন মোটরের শ্যাফট বিয়ারিংটা, এটা হচ্ছে 3 নম্বর বিয়ারিং 6203। এরপর আমরা 6202, অর্থাৎ এক সাইড পাম্পের সাইডে 6203 বিয়ারিং এবং যে ফ্যান সাইড ওইটা হচ্ছে আপনার 6202 বিয়ারিং লাগানো ছিল। সেম সাইজের বিয়ারিংগুলো আপনার বাজার থেকে কিনে লাগাই দিবেন। আর বিয়ারিংয়ের উপর কিছু একটা দিয়ে তারপর হালকা বাড়ি দিবেন। অবশ্যই খেয়াল রাখবেন পাম্পের সাইডে যে প্যাচটা আছে প্যাচটা যেন নষ্ট না হয়ে যায়। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তা নাহলে কোনো কিছু মিস্টেক হয়ে গেলে আপনারা বুঝতে কষ্ট হবে। এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা পাম্পের সাইডে যে চাপাটা অর্থাৎ প্লেট এটা লাগিয়ে নিচ্ছি। এরপর আমরা ওয়াটার সেল বসাবো। দেখুন আমরা চাপাটি বসাই দিলাম। এখন ওয়াটার সেল আমরা বসাবো। দেখুন কীভাবে ওয়াটার সেল বসাতে হয়। ওয়াটার সেলটা এভাবে বসিয়ে কি গোলাকার কোনো কিছু দিয়ে চাপ দিবেন, অনায়াসেই ঢুকে যাবে। ওয়াটার সেলের সাধারণত দুই পার্ট হয়, আমরা এক পার্ট ঢুকাই নিছি, এখন আরেক পার্ট ঢুকাবো। একদম সহজভাবে আপনারা ইচ্ছা করলেই করতে পারবেন, শুধু একটু মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন। ইচ্ছা করলে আপনাদের বাসা বাড়ি যে মোটরগুলো ব্যবহার করেন বাড়িতে বসে আপনারা বিয়ারিং চেঞ্জ করতে পারবেন। দেখুন আমরা এটা হচ্ছে ইম্পোলার, এটার মাধ্যমে পানি ওঠে। এটার একটা চাবি আছে, চাবিটা বসিয়ে সুন্দরভাবে এটা বসিয়ে দিবেন। এরপরে নাটটা ভালোভাবে টাইট করে দিবেন যাতে খুলে না যায়। দেখুন এটা হচ্ছে পাম্পের সাইডের দুই পাটের মধ্যে যে একটা ওয়াশার থাকে ওইটা, এটা সাধারণত পেঁচ দিয়ে লাগাবেন না, আপনারা টানের পর এটা লাগা দিবেন। এরপরে পাম্পটা রোটর সাইড এবং পাম্প সাইড মিল করে বসিয়ে দিবেন। অবশ্যই খেয়াল রাখবেন নাট পয়েন্টগুলো ঠিক আছে কিনা। আপনারা মোটরটি খোলার আগে আপনার চিহ্ন দিয়ে রাখবেন যাতে এলোমেলোভাবে না হয়, এলোমেলোভাবে সেট না করা হয়। আমরা মোটরটা অনেকদিন অনেক পুরনো হয়ে গেছে, এরপর নাটগুলোতে জং ধরছে, এরপর আমরা কিছু মোবাইল অথবা তেল ইউজ করছি। এখন আমরা মোটরের বডিটা, কয়েলের বডিটা ফিটিং করে দিব। এই মোটরের বডিটা খুলতে একটা নাট কাটা লাগছে আমাদের।
অবশ্যই নাটগুলো ভালোভাবে টাইট দিয়ে নেব। এখন ফ্যানের যে সাইডে যে চাপাটা এটা বসাচ্ছি, এটা সুন্দরভাবে মিল করে, এটার মধ্যে একটা ওয়াশার থাকে, ওয়াশারটা বসিয়ে হালকা বাড়ি দিবেন হাতুড়ি দিয়ে। এরপর নাটগুলো মিল করে একদম টাইট হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে এটা বডিটা মিশাই দিবেন। এরপর নাটগুলো টাইট করে দিবেন। এরপর ফ্যান অলরেডি আমাদের মোটর বিয়ারিং চেঞ্জ করা কমপ্লিট। এখন আমরা মোটরটি চেক দিব আসলে মোটরটি ঠিক আছে নাকি এবং কতটুকু শব্দ করে। এই মোটরটা প্রচুর শব্দ করতো এবং লাস্ট পর্যন্ত একদম জাম হয়ে গেছিলো, ঘুরতেই ছিল না। তার কারণে আমরা মোটরের বিয়ারিং চেঞ্জ করে দিয়েছি। দেখুন আমরা প্রথমে সিরিজ লাইন দিয়ে টেস্ট করে দেখছি মোটরটা ঠিক আছে নাকি, বডি হয় নাকি। এরপর আমরা ডিরেক্ট কানেকশন দিয়েছি। দেখুন মোটরটা একদম পানির মতন চলতেছে, কোনো প্রকার নয়েজ নেই। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।